bpl দু হাজার চব্বিশের মধ্যে বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদের এই কীরকম তুফানি ব্যাটিং, যেদিক দিয়েই বল এসেছে ঠিক সেদিক দিয়ে চার ছক্কা মেরে একবারে পুরো স্টেডিয়াম কাঁপিয়ে দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার পাশাপাশি হয়েছেন ম্যাচ সেরা। হ্যাঁ প্রিয় দর্শক, যেখানে খুশি হয়ে গেছে বরিশালের মালিক পর্যন্ত। নেমেই শুরুতে অসাধারণ ছক্কার মাধ্যমে একটুর জন্য স্কোরটি ভাঙতে পারলেন না মাহমুদুল্লাহ রিয়াদ। একটু পরপর চার ছক্কার নির্দেশ দিতে দিতে যেন পুরো আম্পায়ার একবারে কাইল হয়ে যায়। এরপরে যেন থামছিল না মাহমুদুল্লাহ রিয়াদের সেই তুফানি ব্যাটিং, যেখানে বিভিন্ন বলারদেরকে একবারে কাইল বানিয়ে ছেড়ে দিয়েছে ছেড়ে দিয়েছে কাইল বানিয়ে তাসকিন আহমেদকে। পিছন দিয়ে এবং সামনে দিয়ে একের পর এক অসাধারণ কাট শটের মাধ্যমে পুরো মন জয় করে নিয়েছেন খেলার মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ। দর্শকরা হইচই লাগিয়ে দিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের এরকম তুফানি ব্যাটিং দেখে, যেখানে একটুর জন্য স্কোরের মধ্যে লাগেনি ছক্কার মাধ্যমে সেই বলটি। প্রিয় দর্শক, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ এই ম্যাচের মাধ্যমে অসাধারণ একটি ফিফটি করে, আর শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ এবং আরেকজন ব্যাটসম্যান মিলে অসাধারণ একটি জুটির মাধ্যমে বরিশালকে একবারে জিতিয়ে দেয় চার উইকেটের মাধ্যমে। আর এতেই প্রথম ম্যাচে জিতে যায় বরিশাল। প্রিয় দর্শক, শুরুটা অসাধারণ হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের হাত ধরেই বরিশালের জয়ের মাধ্যমে। আর এরপর উপস্থাপক এবং অন্যান্যরা মিলে মাহমুদুল্লাহ রিয়াদকেই ম্যাচ সেরার এক লক্ষ টাকা পুরস্কার দিয়েছিলেন।